শ্রমিক আন্দোলনের স্লোগান আছে, আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে কিন্তু গরিবদেরকে ধনীদের 500 বছর আগে কিন্তু জান্নাতে দিবেন। এ কোন গরিবকে? যে নামাজ না পড়ে ওই গরিবকে, যে আল্লাহর হুকুম না মানে ওই গরিবকে না, বরং ওই গরিবকে আল্লাহ তাআলা দিবেন যে গরিব অটো চালায় কিন্তু তার নামাজ কাজা হয় না, ওই গরিব যে ভ্যান চালায় কিন্তু তার রোজা মিস হয় না, ওই গরিব যে সে দিন আনে দিন খায় কিন্তু তার আল্লাহর হুকুম থেকে সে এক চুলো অন্যদিকে যায় না। মানুষের যে হক আছে সে হক আদায় করে, মানুষের প্রতি জুলুম করে না, 10 টাকার ভাড়ার জায়গায় 50 টাকা নেয় না। এবং ইসলামী শ্রমিক আন্দোলনের কাজ কি? ইসলামী শ্রমিক আন্দোলন হলো মানুষের যে শ্রমিকদের যে অধিকার নিয়ে কাজ করে। আজকে অনেক শ্রমিক আজকে বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছে, শ্রমিকরা বিভিন্ন জায়গায় আজকে অপমানিত হচ্ছে, কিন্তু এই শ্রমিকরা ঐক্য না থাকার কারণে তাদের উপরে জুলুম হচ্ছে, এই প্রতিবাদ করার কেউ নেই। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ হলো পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যেখানে শ্রমিকদের কোনো সমস্যা হচ্ছে সেই সমাধানে ইসলামী শ্রমিক আন্দোলন এগিয়ে যাচ্ছে।
জি।
এটা শুধু সারা বাংলাদেশে। আমাদের মোহনগঞ্জ শাখায় শ্রমিক আন্দোলন কমিটি ছিল না। আল্লাহর রহমতে যেহেতু শ্রমিক আন্দোলনের শাখা মোহনগঞ্জ আসছে, আশা করি ইসলামী শ্রমিক আন্দোলন মোহনগঞ্জ উপজেলা শাখার দ্বারায় প্রত্যেকটা শ্রমিকের তার ন্যায্য আদায় বাস্তবায়িত হবে, এটা আমরা আশা রাখবো।
জি জি
কারণ ভাই, আমার কাজ তো শুধু আমি নিজে নামাজ পড়া এরকম না, আল্লাহ তো আমাদেরকে দুনিয়াতে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। আমি আমার পরিবারের প্রতিনিধিত্ব করব, আমি আমার সমাজের প্রতিনিধিত্ব করব, আমি রাষ্ট্রের প্রতিনিধিত্ব করব, আমি আমার যেই অবস্থায় সেই অবস্থার প্রতিনিধিত্ব করব। শুধু নিজের চিন্তা করলে হবে বলেন, একা একা কেউ জান্নাতে যাইতে পারবেন?
না।
বনি ইসরায়েলের পুত্রে এক আল্লাহর বুজুর্গ আছিল, আল্লাহর ওলি আছিল, সবসময় জিকিরে থাকতো, ইবাদত করতো, কিন্তু কাউকে দাওয়াত দিত না, কাউকে দাওয়াত দিনের পথে দাওয়াত দিত না। যখন ওই এলাকায় মানুষ আল্লাহ ইবাদত করতো না, তখন ওই এলাকায় ধ্বংস করার জন্য বলা হয়েছে। তখন বলছে ওই এলাকায় তো একজন আল্লাহর বুজুর্গ ব্যক্তি আছে, জাগরিন ব্যক্তি আছে, তারে সহ ধ্বংস করো, তাকে সহ ধ্বংস করো। কেন? নিজে নিজে কোনো যে আমি ভালো জান্নাতে যাবো আর কেউ যাওয়ার দরকার নাই, এরকম মন মানসিকতা নিয়ে কাজ করা যাবে না। এই জন্য যারা শ্রমিক আছেন, আমরা সবাই শ্রমিক, আমরা যারা সবাই শ্রমিক, কিন্তু শ্রমিক ধাপ আছে। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আমরা কেন্দ্র থেকে শুরু করে জেলা কমিটি, বিভিন্ন জায়গায় থানা কমিটি, ইউনিয়ন ওয়ার্ড কমিটি পর্যন্ত আছে। আপনি লক্ষ্য করে দেখবেন, দেখলে তাকে বুঝবেন না সে একজন অটো চালক, তাকে দেখলে বলবেন সে একজন আলেম, সে একজন নামাজি, সে একজন আল্লাহ ভীরু, সে একজন আল্লাহর গোলাম।
ঠিক। জি।
আমরা তো মুসলমান, আমরা যে যে কর্ম করি না কেন, আমাদের যে পোশাক দেখে বলতো সে একজন মুসলমান, আমাদের যে দাঁড়িয়ে দেখলে সে একজন মুসলমান, সে মুসলমানের সন্তান। সেই শিক্ষা ইসলামী আন্দোলন শ্রমিক আন্দোলন দিয়ে থাকে।
আমাদের ধর্ম শ্রমিক আন্দোলন কমিটি আছে, প্রত্যেক কমিটি যারাই আছে তাদেরকে দিকে দেখবেন, তাদের সুন্নতের পাবন্দি, তাদের ফরজিয়াতের যে পাবন্দি আছে আপনি দেখতে পারবেন। এই জন্য যারা শ্রমিক আন্দোলন আজকে কমিটিতে আসবেন তাদের কাজ হলো শ্রমিকদের ন্যায্য আদায় অধিকার করা, আল্লাহ বলা মানুষকে দিকে আল্লাহর দিকে ঝুঁকানো, যে নামাজ পড়ে না নামাজ দিকে উদ্বুদ্ধ করা, যে আল্লাহর হুকুম সুন্নত তরিকে সে চলে না তাকে সুন্নত দিকে উদ্বুদ্ধ করা। অনেক শ্রমিক আছে অটো চালায়, বিভিন্ন কাজ করে কিন্তু নামাজ পড়ে না, তাদেরকে নামাজ সম্পর্কে বোঝানো, আল্লাহর হুকুম সম্পর্কে তাদেরকে বোঝানো। যদি বুঝাইতে পারেন, একজন শ্রমিককে দিনের পরে আনতে পারেন, এই শ্রমিকের উসুলে হয়তো আল্লাহ পাকে মাফ করতে পারে না। এই জন্য যদি আমরা সংঘবদ্ধভাবে মোহনগঞ্জ থানায় শ্রমিক আন্দোলনের কাজটা এগিয়ে না দিতে পারি, তাহলে মোহনগঞ্জে শ্রমনীতি বাস্তবায়ন হবে। মানুষ দেখে বুঝবে রে শ্রমিকও দেখা যায় আল্লাহর পাগল, শ্রমিকরা জাকিরিন, শ্রমিকরা দাওয়াত তাবলীগের কাজ করে, শ্রমিকরা জিকিরের কাজ করে। প্রত্যেক সমস্ত আমাদের যে অঙ্গ সহযোগী সংগঠন আছে, এমন কোনো শাখা নেই আমাদের কমিটি নাই। শুধু আলেম দিয়ে কি বিপ্লব ঘটানো সম্ভব?
না না।
শুধু দাওরা মুফতি সার্টিফিকেট থেকে আল্লাহ জান্নাতে দিবেন? জান্নাতে দিতে কি ঈমান আমল লাগবে? সে যেই শ্রেণী পেশার মানুষ হোক না কেন, একজন যে দিনমজুর সে কি জান্নাতে যাবে না?
জি জি।
একজন যে আইনজীবী সে জান্নাতে যাবে না? একজন শিক্ষক সে কি জান্নাতে যাবে না? জান্নাতে যাওয়ার জন্য যে শ্রেণী পেশার মানুষ হোক না কেন, আল্লাহর হুকুম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলতে গেলে ইসলামী আন্দোলন এটাই শিক্ষা দেয়। ইসলামী আন্দোলন সহ যত সহযোগী অঙ্গ সংগঠন আছে তাদের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন তাদের উপরে যে আল্লাহর যে হুকুম আছে, আবার রাসূলুল্লাহর তরিকা আছে, ওইদিকে সবচেয়ে বেশি উদ্বুদ্ধ করে। আমাদের রাষ্ট্র ক্ষমতা নেওয়া মূল টার্গেট নয়। যারা নামাজ সমাজ থেকে যে জাহেলিয়াত দূর করে শরীয়ত কায়েম করা, খোলাফায়ে রাশিদিনের নমুনায় রাষ্ট্র গঠন করার চেষ্টা করা এবং ব্যক্তি শোধন করা। আমি নিজেই ঠিক নাই, আমি আজকে অটো চালাই, আমি একটা আমার ব্যবসা আছে, তো আমি অটো চালাই, কিন্তু আমার মুখে দাঁড়িয়ে নাই, আমি নামাজ পড়ি না, আমি আরেকজন ভাইকে নামাজ পড়ে উদ্বুদ্ধ করতে পারবো, দাওয়াত দিতে পারবো? আমার দাড়ি নাই, আরেক ভাইকে দাঁড়িয়ে রাখা দাওয়াত দিতে পারবো? কখনো পারবো না। এই জন্য আমার ইসলামী আন্দোলন মোহনগঞ্জ উপজেলার পক্ষ থেকে আমার এটাই চাওয়া, আজকে যারা কমিটিতে আসবেন, তাদের দায়িত্ব অনেক দায়িত্ব, উপজেলা আপনাদের দায়িত্ব পুরো ইউনিয়ন থাকবে। সভাপতির কি কাজ, প্রত্যেকটা দায়িত্ব, তাদের কাজ কি এগুলো বুঝে নেবেন। সভাপতির কাজ কি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক, সবচেয়ে বেশি কাজ সাংগঠনিক সম্পাদকের। সাংগঠনিক সম্পাদকের কাজ কি, সদস্য বৃদ্ধি করা, ইউনিয়ন শাখা, ওয়ার্ড শাখা এগুলো তৈরি করা সাংগঠনিক সম্পাদকের কাজ। এই জন্য যে প্রত্যেকটা দায়িত্ব আমাদের গুরুত্বপূর্ণ, কিন্তু কাজের দিক দিয়ে যে যার অবস্থান থেকে কাজ করবেন। আশা করি আপনারা যারা আসছেন অবশ্যই বুঝছেন, যেহেতু আমরা অনেক নামাজি দিনদার, এগুলো বুঝবেন। এবং মোহনগঞ্জ প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ড শাখায় যেন এবং প্রত্যেকটা মহল্লায় যেন শ্রমিক আন্দোলনের দাওয়াত দিতে পারেন, সেই আশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।